রঘুনাথপুর তরুণ সংঘের পরিচালনায় এবছরের থিম দেখতে পাচ্ছ কেদারনাথ স্টাইলের মন্দির। তোমাদেরকে দেখাচ্ছি, চলো ঠাকুরটা কেমন হয়েছে। ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো। দাদাভাই সাউন্ডের দেখাবো অ্যাম্পলিফায়ার কী কী বক্স নিয়ে আসছে। এটা হচ্ছে সরস্বতী ঠাকুর রঘুনাথপুর। আর তোমরা দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের বেস, সিঙ্গেল বেস, উপরে দুটো টপ দিয়েছে, আরও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে রয়েছে দুটো দুটো টপ, একটা বেস। আর তোমাদেরকে অ্যাম্পলিফায়ারটা দেখাচ্ছি, চলো। তো এখানে ca কুড়ি, ca আঠেরো আবার এবং কি ca twelve ও রয়েছে। আর বত্রিশ চ্যানেলের মিক্সার অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, এটা বত্রিশ চ্যানেলের মিক্সার। এখানে মেশিনগুলো রয়েছে। তো এটা হচ্ছে মিক্সচার মেশিন। আর এটা হচ্ছে স্টেজ, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা স্টেজ। আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। প্যান্ড এই যে প্যান্ডেলটা রয়েছে, তো তো সাইডে দু সাইডে বক্সগুলো সাজানো রয়েছে। এদিকে রয়েছে বেসের উপর দুটো টপ, আর একটা রয়েছে বেসের উপর দুটো টপ, তোমরা দেখতে পাচ্ছ। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা রঘুনাথপুরের গ্রাউন্ড, এখানে ক্রিকেট খেলা হবে আজকে, চার দলীয় নকআউট।